রাজি।
দেখতে পারবেন বাড়ি বুনে যাবে কত আমার বড় বুনে যাবে আপনার
রাজি তো? আচ্ছা হন, আমি আমার হালিতে বুঝাইছি হে রাজি, এখন তোর কাছে বিয়া দিমু, হে বিয়া ববু।
কি কেন রাজি?
আমার হালি রাজি, তোর নাকি বিয়া বাবু।
কেন বিয়ে বাবার নিকে? ভাইয়া তোর কাম নাই, তোমারই হালি আমি বিয়ে করু।
কি এ বেলা তুই কইলি কে রাহন কস কি
তোমার হালি রাজি হয়েছে দেখে আমি রাজি হমু।
তাইলে?
জিগাও আমারে
আচ্ছা তোরাও জিগার না গো, তাহলে এলো আমার হালি তোর কাছে বিয়া দিব।
কি পাত্রীর ব্যাংক বিয়া নাই রে, মেলা পাত্রী হাত পাইছে হরান দিকে। ও বিয়া করে রয়েছে, হেবার তোলা আমি বিয়া করুম। খাইয়া তো আমার কাম নাই।
আচ্ছা বেশ বেশ, তাহলে আমার হালি নিয়ে আমি থুই আহি, তারপরে যাও যাও যাও।
যান কেন হাজির যা নিয়ে জায়গা হেরে ওই এই ভেবে নাও তাতে থুয়ে হস তোরে টেনিস করলাম।
তাহলে রাজি তো?
রাজি হলাম দেখতে ওটা তুই আমার ধরেন বাঁচবো।
আচ্ছা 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 বেশ, আমি একটা কথা কই, কাম রয়েছে কাম কইরে শেষ দিয়ে আইয়া তারপরে শোনা বিয়ের কথা লাভ।
কাম শেষ দিয়া তারপরে বিয়ার কথা ভাববো।
ওই ওই তোর বিয়ে নাকি তোর কুড়ুর কুড়ুর আলাপ শেষ হয় নাই?
শেষ হয় না, বিয়ে পরীক্ষা দিছে, তাই কইতেছি রেজাল্ট কিভাবে বেরিয়েছে, কয় ডারার ডারার বেরিয়েছে।
তোর বিআইনের যে পরীক্ষা নিয়ে যে চিন্তা করতে, তোর সামনে পরীক্ষা আছে না? হ্যাঁ,
ওই আমার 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 কি পরীক্ষা, আমি কি পড়ি?
ওই তোর সামনে বৃত্তি পরীক্ষা না?
দেখে দেখে আমার সাথে আয় বিয়ে পয়সা পয়সা আমার নিয়ে ভিক্ষা পরীক্ষা দেবো। পরীক্ষা কামলা নিয়ে দাও গা,
ভিক্ষা পরীক্ষা না, ভিক্ষা পরীক্ষা না, বৃত্তি পরীক্ষা।
কামলা নিয়ে দেখা,
ওই কামলা নিয়ে পরীক্ষা দিয়ে তো তোর লাভ কি?
কামলা পাস করবো, আমি চাকরি করব।
এ কামলায় পাস করবো, আমি চাকরি করবো, মনে হয় চাকরি বানার বাপের
আগে বাবার হলি তোর জামাই হইলো,
তোরে চাপার মধ্যে শেষ।
এটা উল্টো কথা করছ কি?
উল্টা কথা
চাকরি দিয়ে আগে বাবার হয়, আগে বাবা তোর কি হয় ক?
আমার জামাই হয়।
তাহলে আগে বাবার চাকরি।
হ্যাঁ, ওই ওই তোর হালি নে থুয়া,
আমি তো হালি নিয়ে যাইতে আছি, খেত নিয়ে আবার হচ্ছে কথা নিয়ে খেত।
যা যা নিরাই রে, বিয়া করলে এই মাসেই পরেই
হ্যাঁ এটা পামুনি বিয়া করার নাকি পয়লা বৈশাখ নাকি করার নাকি যেরকম করার নাকি করামু।
পয়লা বৈশাখে। না আমি পয়লা বৈশাখে বেড়াবার যাবো পার্কে,
হ্যাঁ বেড়াবার যাবো না যাই তুমি আমার নাকি, আমি যাইতেছি।
ওই নিয়ে যা।
বউ খেতাবো নিয়ে ওটা সেইটা।
কোনটা? আমার এই বউ, আমার এই বউ এ তারিখে খেদালি পারে ও বাঁচবো।
হ্যাঁ বাঁচবো না তা তো বাঁচতেছে দেখি, তোর তো রাগ না।
মা তোর আমি একটা কথা কই, তুই আর আগে দুটো বউ খেদাইছে,
কি কবি কথা? আবারও কথা এক কথা বারে।
এই বউ যদি খেদাস তাহলে মনে করবি যে তোর একদিন কি আমার একদিন, মন রাখিস
এই সদর বউ আমি টিকে দাবো, আমি টিকে দাবো।
না, ওই তো খেদাইস না মা তোর।
হ্যাঁ, দরকার বললি পারে গরু বাছুরের কাপড় চোপড় আমি তো তুমি তাও বউরে তোমার দিব না।
দেখছা গরু বাছুরে কাপড় চোপড় ধুয়ে দেবো আর না দেওয়ারে দেবো,
আচ্ছা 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 আচ্ছা,
দেখছা দেখছা আমি কি তাই করছি?
তোর কথাই বুঝি।
কথাই বলছ তুই না।
গরু বাছুরে কাপড় চোপড় আছে
এটা খেদাইস না মা, আসলে তুই খেদাইস না এটা।
যা যা খেতাবো না, যা যা।
আচ্ছা যা যা,
খেতা আমি তো আছি, এটা তুই খেতে আমার বিয়ে পাইছে কিনা রে কার মুখ।
দেখছা তোর হালি নিয়ে যা, তোর হালি নিয়ে যা।
আচ্ছা পা যাবো আও।
আহ
শোনেন, আপনারা একটা কথা কয়ে যাই, তাহলে তিলিং টিলিং এটা মুগির এক মুগি আর মুগির নাকি বিয়া বইছে। ও আড্ডি, এটা আড্ডি, আমার আমি না করে ভালোই করছি এটা। আড্ডি আড্ডি আগুন ধরবো। এই যে আঙ্গ মা করে হাতে দরজাল, এর আগে দুইটা বউ কিলে খেতাইছে, আঙ্গ মা কিল দিলি আপনি নাতি মারবেন, বুঝছেন?
কি করলি? কি কর?
কইলাম দেখেন আমার ভাই বিয়ে না করলে আপনি হাতেন না, আমি এরা এই বাংলাদেশের মধ্যে নাম করা লোক,
হ্যাঁ ঠিক কথাই কইছ। কিসের নাম করা লোক?
তাহলে আর নাম করা লোক।
নাম করা, নাম করা। হ্যাঁ
আমার মায়ের কাপড় চোপড় দিয়ে দিবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বো, ওজোর পানি দিবেন, নয় করে একেবারে অসুবিধা আছে।
তুই তো আমার পোলা, ও পোলা বুঝেন না।
আমি তো বললাম বাড়তে করে গেলে বুঝবি নি।
কি কস?
না করলাম না, এবার কি করলি পারে একেবারে কোনটা করলি একটা ঠাবড়াবেন গাল বাতে দিয়া।
কারে থাপড়াবো?
কইলাম যে যদি অন্যায় দেখে আমাকে মায়ের উপরে গাল বাতাইলে থাবড়ামু,
হ্যাঁ ও ঠিক কথা, তোর বিচার আছে বাবা, তোর বিচার আছে।
বিচার আছে দেখে তো তোর জাত করুন
আমার এই জাত করবি তুই?
তোরে না বউরে কথা কইতাছি, আরও জাত করুম আরো জাত করুম।
কারে? ও যা বাবা, আবার হাতে বললে হ্যাঁ
না কই যে তুই কো ওরে তুইও না, আমি বলছি মর্দা মানুষ বেলে গেছ না জাম কেস
আমি দেই যে। হ্যাঁ হ্যাঁ আয় আয় বেলে গেছ পাই দিছি। আবো
কি আম্মা?
ওই যে গাছে থেকে নাইরা পাইরা খিচুড়ি পাক করো,
আম্মা কিছু কইলেন?
ওই যে গাছে থেকে নাইরা পাইরা খিচুড়ি পাক করো।
বাবারে, আজকে আমি আইছি এই বাড়িতে নতুন বউ হয়ে। আমার শাশুড়ি কয় গাছে থেকে নাইটা পাইরানো। এ আম্মা শুনেন, আমি গাছে থেকে নাই পারবো না, আপনি পাইরা নিয়ে আসেন।
দেন
কি আজকে এনে আজকে আমার লাগে নাকি তক্ক। I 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 I, ওই সব বলাশার মায়া, ওই সুন্নির মায়া, তোর ভাই শুন, ওই তোর ভাই সুন্নি,
এ মা, চুন্নি করবেন না। আমার মা চুন্নি, আপনি কি?
আমি ভালো মানুষ।
আমি আপনার কোনো কাম করতে পারুম না আম্মা, আপনি নিয়ে কাম করে নেন।
কি পারবি না?
না
পারবি না
হ্যাঁ বলেন।
না।
তোর বাইরে ইয়া তোর I I I পারবি না I I I I I আজকে এনে আজকে কাজে আমি পারবো না। ওই সব বলাশার মায়া, ওই আজকে আহুক সব বলাশার মায়া, আহুক আজকে আজকে অগরেছে কদিন ওই সব বেড়া গেল কনে অগ তোর কামে খেতে থেকে কার তোর টাকা নিয়ে আইতাছে আজকে।
কওছে মরার হতিনি আমারই নাকে নারাই করসলো যাই সাঙ্গ বাড়ির বগল দে কপালের মধ্যে খামসাতে টাড়াবই না তবু। আইয়া আমি যে লেখা খেলা বানিয়েছি, আমার মেয়েরা যে বিয়া দিছি একটু খোঁজ খবর নেয় না কোনা। কওছে একটা পুরুষ কে রে কান্দার শব্দ হয় কোন থেকে? এটা গেদির শব্দ।
ওই গেন্দি কি হইছে?
মা, আমার শাশুড়ি আমার বাইরে গেদাই দিতে দেওয়ার জন্য মারছে।
I I I I I I I I কওছে আমার জ্ঞান দামে মাইরা না ফোন দিলাইছে। আহু আহু কই হতি রে, তোর কপালের মধ্যে খামচা মারবো। হ্যাঁ
আর জানো মা, কয় তুমি বলে চুন্নি, তুমি বলে চুরি করে খাও।
আমার এই চুন্নি কইছে আহু হতি না হু কওছে আমি কি বলে চুন্নি, ওই ওই কেরা কহাব আমি চুন্নি। হ্যাঁ
ওই গেদা, ওই আইসি না কিরা?
গরম গরম লাগে না?
আমি তো বুঝতেছি না।
তুমিও গরম, মাও গরম।
তোর মারও গরম।
হায় হায়, একটা বাড়িতে আগুন ধরবো ফাট ফাট।
এইবারই আবিয়ান
হ্যাঁ বিয়ান বাড়তে আছেন না?
তুই বিয়ার করছ?
তোমার কইতে দেরি হইলো যে আইয়ে দিলাম একটা তাই। মাও না, মাওটাকে গেলাম আমার পোলা হয়ে বসে থাকবো।
বিয়ান, হ্যাঁ বিয়ান।
ওই বেশি করে বিয়ান বিয়ান করবি না লো, বিয়ান বিয়ান করবি না। হ্যাঁ তুই আমার জ্ঞান দামে মাইরা কি করছস? হ্যাঁ আমার হ্যাঁ গো নির্বুষের বেড়া কি করছে গো?
খা শ্যামাই বিলে খা।
ওই মা, আহা একটা আমরা ভালো শিক্ষা দিয়ে দে।
ওই ওই সেই কাপড় চুরি করে আনছে।
কোনটা তুই যেটা মার্কেটে কোনো চুরি করে আনছিলি?
হ্যাঁ তুই কি করছিস না?
কাকড়া কইছি তোর পোলা হয়ে বেবা গেলাম কেন?
আমার কথা করছিস তুই?
কিবা কিবা লহাতিন দেখ তোর খইলের খবর না তোর পোলাহানেই কইতাছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম জাইরা হতিন।
আসসালামু আলাইকুম মাওই সাপ।
ওয়ালাইকুম আসসালাম জাইরা পুতুরা।
ওই কেমন আছেন মাওই সাপ?
কোমরে যে ব্যথা
ওই কিসের জ্বালা মাওই সাপ?
বুইরা প্রেমের জ্বালা।
আপনার জ্বালা মিটাইব আঙ্গু বাবা আইয়ে।
কি কইছে? হ্যাঁ আমি ওই মা ওই আমারে কি সমস্ত কথাবার্তা কয়? হ্যাঁ
ভালো কথা ভালো কথা, পোলা রাখা দেখো না কোনা।
ওই ওই হতিন বাইরে বাইরে আমার বাড়ি থেকে, তো করে দেখলে আমার কলজার মধ্যে আগুন জ্বলে যায়, চালো আগুন জ্বলে।
হোসার কি কয়? কি কয়?
কি কয়?
আঙ্গতে কেবল আগুন জ্বলে।
ওই একটা বিড়ি দিয়েছে, এই আগুন দেন ধরাই।
এখন না, আঙ্গতে কলজার মধ্যে আগুন ধরে।
তাহলে বলতে আরে পূর্বনি।
হ্যাঁ ঠিকই কইছা।
এই পাইছিস কে?
পয়সাই নাই তো,
যা, তোর বউ নিয়ে আয় পড়ছে, তুই যা দেখো
আমার বউ নিয়ে এসে আমার রাগ উঠতেছে আবার।
ওই ওই হতিন বাইরে বাইরে আমার বাড়ির থেকে।
তোর আগুন তুই যা।
হায় রে হায়, একটা বাড়ি মাইরা দিমু করে আবার দেশ নিত।
হোসার কি কয়?
কি কয়?
কয় যে তখন একটা বাড়ি দিব।
বাড়ি দিলে কাঠ ভাঙিয়ে আমরা সেই বাড়িতে ঘর তুলুম।
এই বাড়ি না, মাথার মধ্যে বাড়ি পারবো, মাথার মধ্যে।
যা তুই বাড়ি থাকা।
হইল আমার বাড়ি দিল আমি বাঁচমু।
তুমি কয়টা বিয়া করছ মরগা?
দেখছা
কে বিয়ার বেলা তো টপাটপ করে হারো,
হরি হরি নারাই করে তা কহারস না।
আর রাগ উড়ে আইয়া হরি বাড়ালে কইলে
যা
এই এই যে নির্বুষের বেটা, হ্যাঁ
কইছি রাগ উঠপান নয়া থাইমা গেছে গা।
কি করলি?
তোর রাখ থামবই, তোর রাখ থামবই, মান নগে তোরা খুব করে হারো।
বিয়ার বিয়ার বেলা খামে না।
হ্যাঁ যা,
আহো আহো নির্বুষের বেটা, আহো আহো, কপালের মধ্যে খামসা মেরে আহো না আহো। হ্যাঁ মায়ের আসলে তলে ঢুকছো কেন? এখন মায়ের আসলে তলে ঢুকছা কে?
মেয়ের জামাই না চাপা করেন ফাজিল লোক জানি কোন গান মেয়ের জামাই লাগে কিবা করে এই করে আইসি আমরা তাহলে মেয়ে দিয়ে দেন, মেয়ে ঘরে খাম না কেমন?
হ্যাঁ দেখছা দেখছা না জামাই নিয়ে করবো না, কি করবো না খামনা খাবো না,
উচিত কথা কলি তার মান সম্মান যাবো।
কি কবা কও দেই উচিত কথা কও।
বাবু হালা টাওয়ার বউ
দেখছা হায় হায় নির্বুষের বেটা কি কয়?
ঠিক কথা কইছা, ঠিক কথা কইছা, ঠিক কথা কইছা। কে এত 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 পাওয়ার কে? ওই আমার কি পাওয়ার কম নাই? আমার কি পাওয়ার কম নাই? হ্যাঁ
I I I I I I I ওই ওই হতিন তোর পাওয়ার আছে আমার পাওয়ার নাই। হ্যাঁ
আয় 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 আয়, সতীনের জামাই মরছে, এখনো তেলারি কাপড় বিন্দা করে গো।
I I I I গো ওই ওই হতিন জামাই মতো তাই কি হয়েছে? স্বাস্থ্য জামাই নাই লো।
C C C C C C, গিন্না মইরা গেলাম, গিন্না মইরা গেলাম, চাস্তো জামাই নাই। আমার নিহায় বিয়ায় 14 হয়েছে, তাই তো কোনদিন গপ্প করলাম না। আমার নাকা সতীনারি এলাকায় কমই আছে।
এ তো মিশা কথা কইলি।
আবার কি মিছা কথা কইলাম?
ওই 14টা দুই তার বিয়ে হয়ে থাকে, আগে এক বাপ দেখি আর 13 বাপ কো
হ্যাঁ তোরে কাইয়া হালানোর দরকার। ওই তোর 13 বাপ পামু গনে।
তাই কইলি তাহলে?
হ্যাঁ হেগা নয়া বাসর ঘরে গেছি, তাজা টানিয়া গেছি, মরা টানিয়া বাইরে আইছি।
ও আঙ্গ মা বেটা কমাইলে
বেদা কা ভাইলা
হ্যাঁ আমারে তখন উড়াইয়া নিয়ে আইলো, ঠাস ঠাস করে পালের গরু 6টা মূল্য আমি বা কবাইলে।
হ্যাঁ বারে কপালের জোর দেখ। ওই কেদি আগুনে বড় পারো না, আয় করে পেট দিয়ে নই, আয় এমরা আয় অগরে পেট
ওই না, এমনি ওগুলো পারেন যাবো না, আমার মায়ের খেদাইছে না, ওকে উচিত শিক্ষা দিয়ে দিছে।
হুন স্যার কি শিক্ষা দিব?
শিক্ষা দেখালে ইউড়ি দেখামু,
হালা খিসা না
তাহলে
আঙ্গ মারবো শিক্ষা দিব, তোমার খিসা দিয়ে রুটি টাকা মু হালা রগার জাত
মারবো।
দেখছা দেখছা,
বোর কথা শুনলে আরো না।
আমাকে ব্যাগ দিছে, ব্যাগ দিব বলে।
না পেট দিয়ে বলো যা হন্দি কি করে পলাশ আজকে দেখিস নি তো।
ক
ওই কেদি না অগনে করে পারো না, কি রাত আটকামু।
আহা কিরা খেলাবো, আমারও কিরা কম নাই গো, আমারও কিরা কম নাই।
অবাক কে?
মুড়ি বাজতেছে না?
ওই ওই আমি মুড়ি বাঁচতাছি,
এ সেদিকে দেখছি মুড়ি বাজলা খালি এই বেগত কলার ডাইকে না এই বেগত।
এটা তোর মা ওই লগে রাগ করতাছি।
ওই গেদি ক, আমি যা যা তাই ক, ক দেই তলে রক্ত
দেইর তলে রক্ত।
কিরা দিলাম হতল হতিন হাই হত হতিন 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 হাই হতিন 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 হতিন। বাবা গো, হ্যাঁ রে বাবা গো,
কে সতীন, কে সতীন, এখন কে, এখন কে?
ওরে বাবা গো।
হ্যাঁ
ওই মা আমার আইনা লাইছে দিব না।
কেছে
তোমার দিব না, ভিতরে যাও। হারাম দাদা দেয়া আরে খালি নাই নাই আমার তো না না।
দেখছা দেখছা, আমারও কিরকম নাই, আমারও কিরকম নাই।
হ্যাঁ আঙ মার কিরা উতাল দিতেছে,
তোর একটা পিঠে এখানে কি ঢালে ওই উতালটা কি ওকে আবার? হ্যাঁ বাইরে আইতাছে।
বাইরে দিতেছে
আই কথাই নাই কজে দেহির তলে তুষ।
কাগজ দেখি
আরে মা যার মনে তার দেহি থেকে
দেহি তো নাই, আমরা দান মিশিং এ ভাঙ্গায়।
এটা হলো কিরা দিবা নিকে।
ও আচ্ছা, তাহলে
কজে দেহির তলে তুষ, তোর কিরা গেল ফুসলো মাগি।
এই হতিন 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 এই হতিন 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 হতিন।
লো মাগি লো মাগি,
কে সতীন, কে হন, কে হন, কে?
হ্যাঁ হ্যাঁ গো, হতিনের গোয়া কি হক্তর হক্ত গো।
আমি দিছি, আগে মায়ের দুঃখ আবার দিমু।
তুমি দিছাও
হ্যাঁ
ওই মা জামাই গেছে গা।
কি গেছে গা?
ও
আবার আনতাছি, রাখ।
ওই মা ভালো কিনা দাও।
আচ্ছা রাখ, আমার নামে ক কচিলের পারে সাবলা, ওই হতিনের কপাল যাইতা কালো হতিন হতিন হতিন।
জিলের পারে শাপলা।
আবার কি হয়েছে? কি হয়েছে?
মা ওই গেছে গা কোন সময় আগে হতে গেলে ফাও বাড়ি মারতেছে একলা একলা।
ওই মা
ফোনে কোন সময় গেছে গা
ওই আমি কি তুই সবাই গেছে না রয়েছে?
বাজে না না বাজে দেহস না
আমি তো কিচ্ছুই বুঝি না, কিছুই বুঝি না।
গেছে গা মেলা আগে।
কি হয়েছে?
আমার আবার ফের আনছে।
আনছি।
আবার ফের আছে আমার তো কিরকম না। ওই এবার খারাপ কজে মামা গোতে বিরাট বানা টিনের ঘর।
উফ যাই মিশা কম না।
আবার কিসে ওই কনে মিশা কথা কবার গেছি তোরে?
ওই আগে মামা কাছে টিনের ঘর আছে,
কি আছে?
দুইটা সোনের ঘর তো আমরা বাঙ্গা হেরা থাকে নাই নে।
বাঙ্গা থাকে গেলে কিরা দিবেন নিকে?
কাকা ঘর কাকা গো চারটা টিনের ঘর আছে।
তোর কাকা ঘোড়া দিয়ে মিলবো না,
হ্যাঁ বাপের বাড়িতে খুব গপ্প করা আরে।
ওরা গপ্প করবো যাবি। ক তুই কিরা দিবা নিকে?
হ্যাঁ
তোর বাইরে পাশাবার নিকে? কদে মামা গোতে বিরাট বানা টিনের ঘর,
আঙ্গ মামা করতে বিরাট বানার টিনের ঘর,
ঘরের মধ্যে মাছা,
ঘরের মধ্যে মাছা,
মাছার মধ্যে জ্বালা,
মাছা বোঝাই জ্বালা।
জ্বালা বোধহয় আড়া। আবার থামলি গে?
কত মাইরি,
মাইরি কন গোকে,
কত মাইরি আড়া আছে।
মাইরি কন গোকে।
3 দিন ছিল মামা করতে না খাই আড়া থাকলে এবার আমার চাপড়া বেঁধে দিত না।
তুই আসলে সক্ক ধরস, খালি সক্ক ধরস। এটা হইলো তোর মা ওইরে ঠকা বানিয়ে কইতাছি।
আমি যারা গম না, তুই
ক ক ক ক বাবা ক ক কদে জ্বালা বোঝাই আড়া, ওই সতীনের কইলা যাইতা বরুক ঠাড়ালো মাগি।
আমি আড়া গম না, ক ক তুই। হ্যাঁ এটা বরুক কালো পাখি, কালো পাখি,
তিন তিন তিন
দেখছা ওই সতীন, ওই সতীন,
ভালো
এই যে
কয়টা কিনা দিবি, কয়টা নাড়াই করবি তুই? তোরে একটা কথা কইয়া থুইয়া যায়।
ক ক দেখি কি কবি কলো হতিন ক।
বাবা মা ওই না পানি ছাড়াই কে উড়া।
তুই আমার ভাইয়ের বউ, তুই আমার দেওরের বউ, তুই আমার ভাসুরের বউ, তুই আগো গ্রামের মানুষের বউ, তুই আমার চাচা হসুরের বউ, তুই আমার বউ। আমার কি আমার কি তোকে?
ওই ভাই
তোরা আসুস কে?
আঙ্গো মা তোর হরির,
তোরা আসুস কে?
আঙ্গো মা তোর হরির বলে জামাই।
ওই
তাহলে কি বাসেন গো?
হ্যাঁ, আমি ওই তোর মা বাবার কথা ওই
তাহলে আমার মা ওর বউ জামাই বলে তুই
ওরা তোর মা ওই রেখেছি, রাগের চড়ে করছি।
তুই ওরা বিয়ে করে কি করবি?
কথা কস, কথা হুতাল করে কইস।
আমি তো কথা ছাড়া কথা কই। হ্যাঁ, কথা ছাড়া কথা কই।
হ্যাঁ
হ্যাঁ,
ওই গতি এ বাগরে পারন যাব না তোর হই রে মাইকে কি কি রান্না করতে তা করব।
কি কি কইলি?
নাই না, নাই না।
আমার তুই মাইকা কি যাবি? হ্যাঁ, তোর এত বড়
বাবা আরে নষ্ট করলি কটকটির মিশিং বেরিয়েছা,
কি আছে তোরে তোরে খাইয়া হালা মাহার
তুই আমরা বাসন নষ্ট করে দিতে যা।
হ্যাঁ নষ্ট করতাছি তো করে। হ্যাঁ আমি দিয়ে নষ্ট করতাছি। রাগের সময় তোর আমার থামাস।
নয়, কাপড় খুলে নয়।
দেখছা দেখছা মানিক চোখ রেখে কথা কইছা। তরে তরে আজকে মাইকা কিরান দিলাম।
আগো তুমি বাইকে কিলকিল ভাবে বইয়া থাকবো তাই না?
আয় আয় আয়।
আয় হতি না, আয় দে।